নমস্কার, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি তিনটে চারটে যোগ নিয়ে। একটা হচ্ছে রুচক যোগ, একটা সরল যোগ, একটা বিমল যোগ, এছাড়া একটা যোগ বলবো সিংহাসন যোগ। তাই যোগ সম্বন্ধে আপনাদের বলি। প্রথম কথা হচ্ছে, অনেক শর্ট ভিডিও ছাড়ি, অনেকে অনেক কথা বলে না জেনে, তার উত্তর আমি অ্যান্সার দিই না। এগুলো একটা সাধারণ বিচার। যখনই কেপিতে আসবো তখন এইসব লোককে খুঁজে পাওয়া যাবে না। কেপি হচ্ছে টোটালটাই ক্যালকুলেশন, ঠিক আছে? আপনারা দেখবেন মেসেজে অনেকে অনেক কথাই বলে, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিছু জানে না। যখনই কেপিতে আসবো দেখবেন তারা তখন হাওয়া হয়ে যায়, দম নেই তখন। যাই হোক, এসব কথা বাদ দিন। আজকে আপনাদের কারোর রুচক যোগ আছে কিনা দেখুন, সরল যোগ আছে কিনা দেখুন, বিমল যোগ আছে কিনা দেখুন, এবং সিংহাসন যোগ আছে কিনা দেখুন। এই যোগগুলো কেন হয়, কাদের হয়, কি কারণে হয়? ধরুন প্রত্যেক দিনের মতন আমি বলি, বারোটা ঘর আছে। বারোটা ঘর মানে হচ্ছে বারোটা লগ্ন। যার যেটা লগ্ন হবে সেটা তার ফার্স্ট হাউস। সবসময় ফার্স্ট হাউস থেকে বিচার হয়। তাহলে বারোটা ঘরের মধ্যে আমি যে কোনো একটা লগ্ন ধরলাম, ঠিক আছে? আমি একটা লগ্ন ধরলাম, ধরুন বৃশ্চিক লগ্ন ধরলাম, ঠিক আছে? তাহলে যদি বৃশ্চিক লগ্ন ধরলাম, তাহলে এটা হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে বারোটা ঘরের মধ্যে আপনার যেটা লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। যদি লগ্ন ফার্স্ট হাউস হয় তাহলে এক, চার, সাত, দশ এটা হচ্ছে কি বলা হয় কেন্দ্র, এবং পাঁচ, নয় এটাকে বলা হয় কোণ, ঠিক আছে? তাহলে কেন্দ্র কোনটা? তাহলে লগ্নকে ধরুন, লগ্ন হচ্ছে এক নাম্বার পেয়ে গেলাম, এক দুই তিন চার, চার নাম্বার হাউস পেয়ে গেলাম কেন্দ্র, পাঁচ ছয় সাত কেন্দ্র পেলাম, তাহলে এক পেলাম কেন্দ্র, চার পেলাম কেন্দ্র, সাত পেলাম, আট নয় দশ, আট নয় দশ এটা হচ্ছে কেন্দ্র। তাহলে কেন্দ্র কাকে বলা হয়? লগ্ন যেটা হবে এক চার সাত দশ এটাকে বলা হয় কেন্দ্র। এবং কোন কোনটা হবে? লগ্নের এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর হাউসকে বলা হয় কোণ, এবং নয় এই হাউসটাকে বলা হয় কোণ। তাহলে লগ্নের কোণ আর কেন্দ্র আপনাদের বোঝালাম। যদি লগ্নের কেন্দ্র বা কোণে যদি মঙ্গল বসে থাকে, ঠিক আছে, যদি ধরুন মঙ্গল বসে আছে, ধরুন এখানে মঙ্গল বসে আছে, এটা কেন্দ্র। আর কোণ বলতে গেলে এটা যদি মঙ্গল বসে থাকে, তাহলে আপনার লগ্নে দেখুন এক চার সাত দশের মধ্যে মঙ্গল বসে আছে কিনা, বা পাঁচ নয় কোণে মঙ্গল বসে আছে কিনা, ঠিক আছে। যদি মঙ্গল বসে থাকে, সেইটা যদি মঙ্গলের নিজের ঘর হয়, যদি নিজের ঘর হয়, মানে মঙ্গল নিজের ঘর হচ্ছে মেষ রাশির ঘর এবং বৃশ্চিকের ঘর, মানে যদি মঙ্গল এখানে থাকে, ঠিক আছে, তাহলে এক হচ্ছে কেন্দ্র নিজের ঘর, তা চারটে ঘরের মধ্যে এই ঘরে যদি মঙ্গল বসে থাকে, বা মঙ্গল উচ্চক্ষেত্রে বসে থাকে, যদি ধরুন উচ্চক্ষেত্র মকর ঘর হচ্ছে উচ্চক্ষেত্র তুঙ্গস্থান, যদি এটা চার নম্বর বা পাঁচ নম্বর বা দশ নম্বর বা এক নম্বর হাউস যদি হয়ে থাকে, কেন্দ্র বা কোণের মধ্যে যে কোনো একটা যদি ঘর যদি হয়ে থাকে, যদি মঙ্গল এখানে থাকে উচ্চস্থানে থাকে, তাহলে রুচক যোগ হয়। কি বললাম? লগ্নের এক চার সাত দশের মধ্যে মঙ্গল থাকতে হবে বা পাঁচ নয় কোণে মঙ্গল থাকতে হবে। মঙ্গলের নিজের ঘর যদি হয় বা মঙ্গল যদি উচ্চক্ষেত্র হয় এই ঘরগুলোর মধ্যে, তাহলে রুচক যোগ হয়। তাহলে এই রুচক যোগে সেই জাতক কর্ম চঞ্চলতা, মানে কর্মের মধ্যে খুব তার আত্মবিশ্বাস থাকবে এবং এগিয়ে যেতে পারবে এবং শক্তিদায়ক, তার মধ্যে প্রচুর মানসিক মনের জোর থাকবে এবং সাহস থাকবে এগিয়ে যাওয়ার। জাতক নিজেকে প্রচুর সাহসে এগিয়ে যেতে পারবে। এই জাতক জমি সম্পত্তি করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। যাদের লগ্নের এক চার সাত দশে কেন্দ্র বা কোণ পাঁচ নয় মঙ্গল যদি থাকে, সেই মঙ্গল যদি নিজের ক্ষেত্র হয় বা উচ্চক্ষেত্র হয়, তাহলে সেই জাতক সাহসী, উদ্যোগী, যে কোনো কাজ করবে, এগিয়ে যাবে, জমি সম্পত্তিতে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। কিন্তু এই মঙ্গলকে যদি শনি দৃষ্টি দেয় বা মঙ্গল বা শনি যদি লগ্নকে দৃষ্টি দেয়, তাহলে এই রুচক যোগ নষ্ট হয়ে যাবে, তার উল্টো ফল দেবে। ঠিক আছে? তাহলে রুচক যোগ যার থাকবে সে শত্রুজয়ী, ঐশ্বর্য, যশ, সম্মান প্রভৃতি সব কিছু পাবে। আসা যাক, রুচক যোগ হলো। আসি এবার সরল যোগ। ধরুন সরল যোগটা হচ্ছে খুব ইজি, বুঝতে পারবেন আপনারা। সরল যোগ হচ্ছে বারোটা ঘর আছে, বারোটা লগ্ন, যেটা লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে বারোটা ঘর এখানে আছে, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আপনার এখানে লগ্ন কোনটা সেটা হচ্ছে ফার্স্ট হাউস। আমি এখানে একটা লগ্ন ধরলাম, তাহলে এটা হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আপনার লগ্ন কোনটা সেটা দেখুন। তাহলে আলোচনা করছি সরল যোগ। যদি লগ্নের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই অষ্টম ভাব, অষ্টম ভাবের যে মালিক সে যদি এক দুই তিন চার পাঁচ ছয় এই সিক্স হাউসে, মানে অষ্টম ভাবের মালিক যদি ষষ্ঠ ভাবে থাকে, ঠিক আছে, তাহলে দীর্ঘ আয়ু, অর্থবান এবং ব্যবসায় কীর্তি। তাহলে লগ্নের অষ্টম ঘরের মালিক যদি, পাতি ভাষায় বলছি, লগ্ন আপনার কোনটা সেটা ফার্স্ট হাউস, তার অষ্টম ঘরের মালিককে দেখুন ষষ্ঠে বসে আছে কিনা, তাহলে থাকলে সরল যোগ হয়। কি হয়? দীর্ঘ আয়ু, অর্থবান, ব্যবসায় উন্নতি করে। আসা যাক সিংহাসন যোগ। ঠিক আছে, বারোটা ঘর এখানে আছে জন্ম ছকে, বারোটা লগ্ন, যার যেটা লগ্ন হবে সেটা হচ্ছে তার ফার্স্ট হাউস। তাহলে বারোটা ঘর বারোটা লগ্ন। আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। বারোটা ঘরের মধ্যে আপনার লগ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। ঠিক আছে, যদি মঙ্গল মকর ঘরে যদি থাকে, মকরের ঘর, এটা মকরের ঘর, মকরের ঘর মানে হচ্ছে মঙ্গল উচ্চ, মঙ্গল ভীষণ ক্ষমতাবান। তাহলে আপনার লগ্ন যাই হোক, কিন্তু লগ্ন যদি মকরের ঘরে থাকে, মঙ্গল যদি মকরের ঘরে থাকে, তাহলে এখানে মঙ্গল বলবান এবং উচ্চ। ঠিক আছে, তাহলে এবং আপনার লগ্ন যদি এইটা হয়, তাহলে লগ্নের যে মালিক সে যদি মঙ্গলকে যদি দৃষ্টি দেয়, তাহলে লগ্ন আপনার যাই হোক, মঙ্গল যদি মকরের ঘরে যদি থাকে, মানে তুঙ্গ স্থানে থাকে, লগ্নের মালিক যদি মঙ্গলকে যদি দৃষ্টি দেয়, তাহলে সিংহাসন যোগ হয়। তাহলে এই যোগে জাতক যেই পথেই যাবে সেই পথে শ্রেষ্ঠ লাভ অর্জন করবে। আসা যাক বিমল যোগ। বিমল যোগটা কি? বিমল যোগটা হলো এখানে বারোটা ঘর, বারোটা লগ্ন, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আপনার লগ্ন কি আছে সেটা হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে বারোটা ঘরের মধ্যে যেটা আপনার লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে লগ্নের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো নাম্বারের ঘর বা টুয়েলভ হাউস, এই টুয়েলভ হাউসের মালিক যদি এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স হাউসে, টুয়েলভ হাউসের মালিক যদি সিক্স হাউসে বসে, ঠিক আছে, তাহলে সেই জাতক সুখ ও সুবাস অর্জন করবে এবং সুখে জীবন কাটাবে। কিন্তু সমস্তটাই হচ্ছে খেল হচ্ছে সাতাশখানা নক্ষত্র। এই সাতাশখানা নক্ষত্রের উপরে বিচার হবে আপনার এই যোগগুলো কতটা আপনাকে ফল প্রদান করবে। যাই হোক, প্রথমে একটু কয়েকটা কথা বলেছিলাম, ওটা কোনো মাইন্ড করবেন না, কিন্তু আপনারা বুঝুন, আপনারা নিজের ছককে জানুন, নিজেরা নিজের ছককে বিচার করুন, ঠকবেন না। অসুবিধা হলে, কিছু করার হলে সাপোর্ট দিন, বেরিয়ে যাবেন। তাহলে আপনাদের রুচক যোগ, সরল যোগ, বিমল যোগ এবং সিংহাসন যোগ সম্বন্ধে জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আপনাদের কাছে আশা করি। নমস্কার।